বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব পূরক কোণ এবং সম্পূরক কোণ নিয়ে। তা প্রথমে আসি পূরক কোণ কাকে বলে। পূরক কোণ হচ্ছে যদি দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ মনে করো একটি হচ্ছে তিরিশ ডিগ্রি কোণ এবং অপর কোণ হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে তিরিশ আর ষাট ডিগ্রি হয় নব্বই ডিগ্রি। তাহলে এই তিরিশ ডিগ্রি কোণ এবং ষাট ডিগ্রি কোণকে একে অপরের পূরক কোণ বলে। মানে কোনো একটি কোণকে পূরক কোণ বলে না, এই দুটো কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ হবে ষাট ডিগ্রি, কিংবা ষাট ডিগ্রি কোণের পূরক কোণ হবে তিরিশ ডিগ্রি। একই রকমভাবে যদি একটা প্রশ্ন করি কুড়ি ডিগ্রি কোণের পূরক কোণ কত হবে, তাহলে নব্বই থেকে কুড়ি বিয়োগ করলে কত হয় সত্তর, তাহলে কুড়ি ডিগ্রি কোণের পূরক কোণ হবে সত্তর ডিগ্রি। কিংবা দশ ডিগ্রি কোণের পূরক কোণ হবে নব্বই থেকে দশ বিয়োগ করলে কত হয় আশি, তাহলে হবে আশি ডিগ্রি। তাহলে এটি হলো পূরক কোণ। আর সম্পূরক কোণ একই রকমভাবে যদি দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, একশো আশি ডিগ্রি, মনে করে একটি কোণ তিরিশ ডিগ্রি, অপর কোণ একশো পঞ্চাশ ডিগ্রি, তাহলে তিরিশ ডিগ্রি এবং একশো পঞ্চাশ ডিগ্রি যোগ করলে একশো আশি ডিগ্রি হয়। তাহলে আমরা বলবো তিরিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ একশো পঞ্চাশ ডিগ্রি কিংবা একশো পঞ্চাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ তিরিশ ডিগ্রি। আরও একটু উদাহরণ নাও, মনে করো নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, তাহলে এখন একশো আশি থেকে নব্বই বিয়োগ করো, তাহলে হবে নব্বই, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। কিংবা চল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ হবে একশো চল্লিশ ডিগ্রি ইত্যাদি। তো আজকে এভাবে পূরক কোণ এবং সম্পূরক কোণ নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে আরও একটি বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.